কি আপনার নাম কি? ও দেন গো আপনাকে, ও দে ও দেন কত লাভ হয়েছে। ও দে ও দে এ দে, এটার মধ্যে মুরগি, এ দেন মরিচ, এ দে মরিচ, বোম্বাই মরিচ তো আইকো, এ দেন তো এ দে, দেখছেন গো আপনারা? তো এ দে তো এ দে তো এ দে
আমাদের গেছে দিন একসাথে কতদিন, কত শত স্মৃতি মাখা মধু ভরা মায়া মাখা দিনগুলো রবে অমলিন।
ক কত লাভ হয়েছে ক? হ্যাঁ বাড়ি কই আপনাকে? এ আপনাকে বাড়ি কই?
বারে
এ দে আপনার কইতেছে, আপনারে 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 কইতেছে, আপনারে আপনাকে বাড়ি কই? আপনার নাম কি?
পাতাতে যত গল্প
হ্যাঁ কথা কি বুঝেন না? মাইক লাগাই দিমু?
বারে বারে
লাগে লাগে লাগাও।
এ দে এ দে এ দে কই লাগাইতাম? ক্যামেরা? এ দে এ দে এ দে এ দে ও দে তো পিছে আমার পিছে গাড়াই রে।
গল্প রঙিন।
এ দেন আপনি কি দেখেন গো?
আমি তো মরছি গো,
এ আপনি কি দেখেন? আপনি কি দেখেন?
তো মরছি।
এ সর।
ফেলে আসা দিনগুলো মনে পড়ে যায়, হাত বুলিয়ে ভাবি স্মৃতির পাতায়, যেদিন গেছে তার সবই কি গেছে, কিছুই নেই বাকি।
হ্যাঁ এ কি দেন আপনারা? মুছ হইছে আপনার, কত লাভ হইছে কইতাছে। ও দেখ গোটা, ও দেখ গোটা, হ্যাঁ দেখে ও দে এটা, ও দেখ গোটা, ও দে ও দে ওইটা ওইটা, হ্যাঁ এর ভিতরে দেখ
অতীতের মায়া জালে হারাই কিসের ছলে, সবটাই কি ফাঁকি। বারে বারে আসুক ফিরে পুরনো সেদিন,
আছে কিছু আছে? কি আছে?
স্মৃতির পাতাতে যত গল্প রঙিন।
কটা? ধুপ বেটা, ও বেটা আসা তো গো
দুইটা
বারে বারে আসুক ফিরে
দুইটা
দেখে বালা গুণ গুণ ল।
তিনটা আছে, এটা
স্মৃতির পাতাতে
কটা?
তিনটা, পাঁচটা,
যত
না আরেকটা হইব, ছটা। কটা?
পাঁচটা, ছয়টা,
ছটা। আবার দেখাই, হ্যাঁ দেখাই, হ্যাঁ ডিম আছে? কটা ডিম?
একটা,
ধুপ বেটা, ডিম আছে পাঁচটা।
তুলে রাখা ছবিগুলো ধুলো মুছে হায়, দেখতে দেখতে যদি চোখ ভিজে যায়, শত
কটা আছে? কটা আছে? এ নয়, হ্যাঁ সামনে কো, এ দে এ দেন, এ সামনে, এ ক্যামেরার সামনে কো, কটা?
হারিয়ে গেল
পাঁচটা।
একটা, পাঁচটা,
পাঁচটা আছে মুরগি ডিম।
অ্যালবাম।
মুরগি ডিম
আল্লাহ হইছে, আল্লাহ হইছে।
বারে বারে ফিরে
দি আলু
ও দে
সেদিন,
অনেকে ডিম নিবি?
স্মৃতির পাতাতে যত
তিনটা, দুটা।
হ্যাঁ।